বেনিফিটের ব্যাপারে আমাদের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যে কয়েকদিন আগে মাত্র যেটা বললেন যে অনেকগুলো কথাই বলেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য একটা খুব টপিক যেটা হচ্ছে যে সিকনেস, লং টার্ম সিকনেস দেখিয়ে অনেকে যারা কাজে ফিরে যায় না, এখনও বেনিফিটের মধ্যে মানে নিজেকে রাখেন, তো এগুলোর ব্যাপারে আরেকটু কড়াকড়ি হচ্ছে। এগুলোর ব্যাপারে তারা চাচ্ছে যে মানুষ যাতে কাজে আসার ব্যাপারে চেষ্টা করে। লং টার্ম সিকনেস এটা মানে অনেক সময় সন্দেহের চোখেও দেখা হচ্ছে এখন থেকে, যা বোঝা যাচ্ছে। তো এটা ইন এ সেন্স কোনো কোনো ক্ষেত্রে যদি সেটা এতটাই বড় আকারে দেখা যায় যে এটা কি কোনো বেনিফিট ফ্রড লেভেলে চলে গেল কিনা, যে কেউ ফ্রড করে এটা করছে কিনা, তাহলে কিন্তু বেনিফিট ফ্রডের জন্য সবসময় আইন খুব কঠিন আছে, যে কোনো ফ্রডের জন্য আছে, তো বেনিফিট ফ্রডের জন্য তো অবশ্যই এক্সট্রাভাবে আছে। সেটার জন্য যেটা হয় যে তা কেউ যদি ফ্রড করে বা কোনো মিথ্যা তথ্য দিয়ে যদি বেনিফিট নিয়ে থাকে, তাহলে অবভিয়াসলি বেনিফিটটা ফেরত চাওয়া হবে। ডিডাব্লিউপি বা Department for Welfare and Pension তারা এটা ফেরত চাবে নাম্বার ওয়ান, সেই সাথে এটার ইন্টারেস্ট চাবে, এটার জন্য ফাইন চাবে, এবং যদি এটা একটু বড় মাত্রায় হয়ে থাকে তাহলে তার এগেনস্টে ক্রিমিনাল লিটিগেশন তারা চালু করবে, মানে তাকে পারসিকিউশন করবে, তাকে কোর্টে নিয়ে যাবে, এটা তার বিরুদ্ধে জাজমেন্ট হতে পারে। খুব বড় আকারে ওভার the period, long পিরিয়ডের জন্য যদি হয়ে থাকে তাহলে জেলও হতে পারে, কিন্তু এটার জন্য এটার জন্য সেই প্রভিশন আছে আইনের মধ্যে। তো বেনিফিট ফ্রডের ব্যাপারে সবসময় আমরা বলি যে এগুলো থেকে আমাদের কমিউনিটি যাতে দূরে থাকে, এবং আমাদের কমিউনিটি আমি বলবো যে খুব উল্লেখযোগ্য মাত্রা এটা নাই, টু বি অনেস্ট। এটা কিছু কিছু কমিউনিটিতে অতীতে দেখা গিয়েছে, আমাদের কমিউনিটিতে খুব ব্যাপক হারে এটা নাই। It's very nice, but still আমাদের মানুষজন যাতে আরেকটু সতর্ক থাকে, কখনো যাতে এরকম না হয় যে উনি কোনো বেআইনি কর্মকাণ্ডের সাথে জড়িয়ে গেলেন বেনিফিট নিতে গিয়ে, এটার একটু খেয়াল রাখতে হবে। এবং গভর্নমেন্ট এখন দেখা যাচ্ছে যে আরও আগের চেয়ে বেশি কঠিন মানে আরও বেশি কঠোর হচ্ছে, কিংবা আরও বেশি এটা স্ক্রুটিনাইজ করবে বলে আমরা যেটা বুঝতে পারছি তাদের।